বর্তমানে ঢাকা শহরে ম্যাক্সিমাম শেয়ার সিস্টেমে বিল্ডিংয়ে মানুষ যাচ্ছে। কারণ একটাই, শেয়ার সিস্টেম হলে কি হয়, জমিটার শুন দেখে শুনে ক্রয় করা হয়। আর একটা হচ্ছে হলো যে কনস্ট্রাকশন কাজটা করা হয় সেটাও নিজেরা করা হয়, নিজেদের মতো করা হয়। আর যদি আমরা ডেভেলপার হিসাবে কিনি তাহলে ডেভেলপার কি বললো সেটা তো কথার সাথে কাজের মিল থাকে না। এই জন্য মানুষ বর্তমানে অধিকাংশ শেয়ার সিস্টেমে যাচ্ছে বা শেয়ার সিস্টেমে কিনছে। আর যারা দেশের বাইরে থাকে তারাও তো ওইরকম, যেহেতু শেয়ার সিস্টেম এই জন্যই যায়, তাদের গার্জিয়ানরা এখানে থেকে এটা দেখে শুনে নিতে পারে। তাই সেই আলোকে আমরা এখন উত্তরা সাউথ রেল স্টেশন থেকে ডাইরেক্ট বিজিএমই ভবনের অপোজিটে সতেরো নম্বর সেক্টরের এক নম্বর রোডের সাঁইত্রিশ নম্বর প্লটের সামনে আসি। এটাও একটা শেয়ার সিস্টেম বিল্ডিং। আমাদের সাতটা শেয়ারের ভিতরে অলরেডি ছয়টা শেয়ার বিক্রি হয়ে গেছে, আন্ডার কনস্ট্রাকশন শেষ, একটা ফ্লোর উপরে বাকি আছে, একটা ছাদ, বাদ বাকি সব কমপ্লিট হয়ে গেছে। তাই যদি কেউ এই বিল্ডিংয়ে শেয়ার নিতে চান তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন অতি সত্বর। এই স্বপ্নের প্লটটা, এই স্বপ্নের শেয়ারটা আপনারই বসবাসের স্থান হতে পারে। আমরা যে শেয়ারটার কথা বলছিলাম এখন সেই শেয়ারটার সামনে এসেছি। সেই ফ্লোরটা এই যে, এই সেই ফ্লোর, যে ফ্লোরটার কথা এত সময় আমরা বলে আসলাম, সেই ফ্লোরটা হচ্ছে এই। এই যে সেই লিফটের জায়গাটা সুন্দর। আর এই এটা হচ্ছে হলো একটা গেস্ট রুম, অনেক বড় জানলা আছে, এই সাইডেও জানলা আছে। পাশেরটা পাশে এই যে একটা কমন টয়লেট, আর এটা ডাইনিং ড্রয়িং একসঙ্গে, অনেক জায়গা। এবং যে জানলাটা রাখছে অনেক বড় একটা জানলা রাখছে, যার থেকে সবসময় মনোরম হাওয়া আসেই। সেই বারো নম্বর ডিএসএস। আর এই পাশে যেটা আমরা দেখছি এটা হচ্ছে কিচেন রুম, অনেক এখানেও খোলামেলা, অনেক বড় একটা জানলা। এটা মাস্টার বেড, এই সেই মাস্টার বেড দক্ষিণমুখী, এই যে দোতলায়, এটা বড় একটা ব্যালকনি, এ পাশে অনেক বড় এক জানলা ও অ্যাটাচড বাথরুম, এবং ভেন্টিলেটরটা অনেক বড় একটা ভেন্টিলেটর আছে, এবং বাথরুমের জায়গাটাও অনেক বড়। পাশে যে রুমটা এটা হচ্ছে হলো কমন রুম, এটারও সামনে বারান্দা, এই যে বারান্দাটা, এবং এপাশে জানলাটাও অনেক বড় একটা জানলা। আর এপাশে অ্যাটাচড বাথ, এটাও বড় একটা অ্যাটাচ বাথরুম। এটা এটা একটা কমন, এখানে একটা জায়গা।
অনেক বড় স্পেস, সবকিছু মিলায়ে এই জায়গাটাই, এই শেয়ারটাই বিক্রি হবে। আপনারা আমার দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।